আজকে আপনাদের জন্য যে কবিতাটা পড়ব, এটা তারানা রেজা চৌধুরীর লেখা। উনি America তেই থাকে। এবছরই হয়তো উনি এটা লিখেছেন, আমার মনে হয় সেপ্টেম্বরে। আর কবিতাটার নাম হচ্ছে আমার ছোট দেশ স্বপ্ন তো ছোট নয়। আমার ছোট দেশ স্বপ্ন তো ছোট নয়, এটা প্রশ্নবোধক চিহ্ন। কবিতাটা শুনুন, আমি অনায়াসেই পড়েছি, তো শুনুন, ভাল লাগবে। Khaja Mortuj from California. দেশ আমার ছোট হোক, কিছুই যায় আসে না, স্বপ্ন আমার বড় হবে আকাশের মতো। আমার চিন্তার সুদূর পর্বত প্রান্তে ছোট্ট মাটিতে ইচ্ছা মতো বাঁচার বিশাল বেড়াজালে মায়ার বিস্তৃতি, সবুজে সবুজে পাখির গানে, সকালে সূর্যের আলো মাখা সোনালি ধানের আইলে হেঁটে যাব। সেই তো আমার দেশ, যেখানে স্বপ্ন বড় হবে, যেখানে স্বপ্নকে ছোট করে দিয়ে রক্তাক্ত ইতিহাস কেন বড় হবে। দেশ হবে সবুজের ছায়া ঢাকা, সুনিবিড় সুকোমল সুবাতাসে ইচ্ছা মতো ভাসতে থাকবে আমার চাওয়া পাওয়া, শান্ত পুকুরের সাঁতারের উচ্ছ্বাসে। সব ইচ্ছে কৈশোরের ছন্দতালে দুলে দুলে তরুণ হওয়া। দেশ হবে আমার গানে, আমার আদরের কবিতায়, আমার মনের অঙ্কনে, আমার অধিকার, আমার স্কুলের খাতা। কৈশোরের স্বপ্ন বড় না হয়ে সহপাঠীর রক্তাক্ত বুক কেন বড় হবে? দেশ হবে তারুণ্যের স্বপ্ন, প্রিয়ার বাহুবন্ধন, নীল চিঠি, প্রেম ভালোবাসায় স্বপ্ন বিভোরে। আমার দেশ বড় হবে কল্পনায়, সফলতায় বাবার গর্বের হাসি।
মায়ের অশ্রুসিক্ত তৃপ্তি মাখা মুখ, তিলে তিলে গড়ে ওঠা সুখ, বাবার কষ্টে আনা স্বাধীনতা সেই গৌরবে অকালে মেরে রক্তাক্ত ইতিহাস কেন বড় হবে?